সাদ্দাম।
আচ্ছা, তাহলে কি করেন?
আমি সোয়েটারে চাকরি করি স্যার। জি স্যার।
আপনাকে মারছে কে?
মারছে রবিন।
রবিউল আহ, কি কারণে মারছে?
মারছে, আমি ফ্যাক্টরিতে আসতেছি, তারপরে এই আগের টাকার ফাংশন ছিল, টাকা তারে দিয়ে দিছি। তার কথা হইলো আমরা মারবো, আরো তারা টাকা দিতাম তারে, ই আরো দশ হাজার টাকা চাইছি।
কি কারণে আপনার কাছে টাকা চাইছে?
টাকা আমি জানি না স্যার, আমরা অসহায় মানুষ, এটাই আমরা জানি, আমরা কোনো গ্যাঞ্জামের মধ্যে যাই না স্যার। এই যে মারি আমারে এই এই ই করছে, টুটমুট ফাটাই আছে স্যার, মাথা মুথা সব শেষ করে দিচ্ছে।
যারা মারছে কি যখন আপনি অফিস থেকে আসেন তখন আসার মধ্যে
হ্যাঁ, আচ্ছা, আসার কথা আইডি কার্ড মার্ক সিরিয়াল তার নিয়ে, তারপরে আমার গুছাইছে, গুছাইছে না, আর এই এটির মধ্যে গুছাইছে, এদিক মাথা মুথা সব আমার ই করে।
আহ, কজন ছিল আপনাদের মারছে?
হ্যাঁ, একাই মারছে আমারই।
রবিউল কি করে?
রবিউল কি করে এটা জানি না স্যার।
ঘুরে
ঘুরে খালি স্যার,
ওর বাসা কোথায়?
বাসায় যে তেঁতুল তলা মোড়।
আপনার সঙ্গে কোনো গ্যাঞ্জাম ছিল আগে?
না, আমার আগে কোনো গ্যাঞ্জাম আছে না, কিন্তু আমার শালার লোকে তার গ্যাঞ্জাম আছে না। আমি কোনো জানাবো না স্যার, কেউ লোকে আমার গ্যাঞ্জাম নাই। আমি তো দুইটা খাই না, দুইটা দেখছিও না স্যার, এটাই আমি জানি স্যার।
আপনার সাথে কি নিয়ে গ্যাঞ্জাম ছিল?
আমার শালার লোকে তার আগে কাজে লাগছিল, পরে আমার শালার কইতেছে টিয়া নিছে গা বলে তার পাঁচ হাজার, এমনি আগের গ্যাঞ্জাম আছে, গ্যাঞ্জামের দ্বারা কইতেছে তার পাঁচ হাজার টিয়া নিছে গা। আগে তার কাজ ছিল, পরে কইতে পাঁচ হাজার টিয়া নিছে গা, আপনার শালা আমার কইতেছে। আমি কইছি দুদিন নিয়ে আওতা তা উদয় মানে গ্যাঞ্জাম করি না, তাই কই আমরা হুমকি দেখেছে মারিয়া তুই যাবো গা, কি মার্ডার করতে রে বলে। আমি মার্ডার দেশের তো করে আইছি, লাগলে আমি এক দুইটা মারিয়া দেবো।
এগুলো বলছে।
হ্যাঁ, এটি কইছে।
তাহলে ও কি সন্ত্রাসী হয়?
এনে সন্ত্রাস মানুষ জানে, কিন্তু আমার মারছে স্যার, এটাই আমি জানি। বহুত মানুষের সামনে মারছে, বহুত মানুষের সাক্ষী দিব স্যার, দোকানের সামনে ভালাই মারছে স্যার আমার।
কিন্তু ঘটনা কি এইটুকু যে আপনার সবার সাথে গ্যাঞ্জাম?
হ্যাঁ, এইটুকু আমি এমনি তার আমার চিনাও নাই, গোনাও নাই স্যার, আমি তার এমনি চিনিও না, গুনি না। না না, আমার লোকে তার কোনো সম্পর্ক নাই স্যার।
শালার জের ধরে আপনাকে মারছে।
হ্যাঁ, আমারে মারছে, আমার শালার এটা আমারে মারছে স্যার।
শালার সাথে কি জানলে?
আমার শালার সাথে কি ঝামেলা ছিল স্যার এটা আমি জানি না। তার আমি তাই এই বাসা, তারা তাই এই বাসা, আমার শালার লোক আমি স্যার রাও করি না।
আহ, তা আপনি ওরা যে টাকা দিচ্ছেন, কি কারণে টাকা দিচ্ছেন? কেন টাকা দিচ্ছেন?
আমার হুমকি দিছে মারবো, এই মারার ভয়ে আমি ফুট টাকা দিয়ে দিছি তারে।
আপনার কি টাকা পয়সা চাইছে?
হ্যাঁ, চাইছে, আমারটা টিয়া চাইছে, টিয়া না দিলে মারবো।
টাকা না দিলে ওকে মার এর জন্য টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মারবো মারবো মারবো। হ্যাঁ, এই জন্য আমি টিয়া দিয়ে দিছি।
আপনার বাসায় সার্চ করতে আসছিল,
বাসা সার্চ করছে, সিসি ক্যামেরা আছে সব, আরো কুন্ডাল লিয়েছে চার পাঁচটা। আমরা কোথায় আমরা ফলাইয়া গেছি গিয়া, আমরা ফলাইয়া যাইতাম না স্যার, এমনি লাগলে মরবাম কিন্তু ফলাইয়া যাইতাম না স্যার। এই যে মার খাইছি তা ফলাইয়া গেছি না।
বাড়িওয়ালা বলছেন যে আপনার বাসায় যেমন লোক আসছে।
হ্যাঁ, বাড়িওয়ালা জানে, ঘরে বাড়িওয়ালা আসছিল, ঘরে বাড়িওয়ালা কইছে ঘরে রাত খাইলেন না কেন, বাড়িওয়ালা বলছে। তো আমি সাততলা বাড়ি দিচ্ছি, তার মতন বেড়ার দয়া কি আমার চলতে হইব? বাড়িওয়ালা এটা বলছি।
আন্টির নাম কি?
মিতু আক্তার।
আপনি আর কি
ওয়াইফ।
আচ্ছা, আপনি হাজবেন্ডকে মারছে কেন?
আমার হাজব্যান্ডে মারছে, এটা ঘটনা হয়েছে স্যার গত মাসের গত মাসের ঘটনা হয়েছে। তাই আমি আমাকে ডাকায় নিচ্ছে, আমি গেছি বাসায়। যাওয়ার পরে বলতেছে যে আপনার ভাই আমার রুম থেকে পাঁচ হাজার টাকা নিয়ে পলায় গেছে গা। তা আমি বলছি আপনি এমন কিছু না করলে তো হ্যাঁ চলে যায় না। তখন হ্যাঁ বলতেছে যে না আমরা কিছু বলি নাই, এই উনি এমনিতে পলায় গেছে গা। তা আমি বলছি যে ঠিক আছে, যদি উনি যায়ও থাকে না যায়ও থাকে, টাকা যদি নিয়েও থাকে না নিয়েও থাকে, তাহলে আমি দিব টাকাটা। যেহেতু আমার ভাই এতে এতে পলায় গেছে গা, তাহলে আমি যদি টাকা নাও নেওয়া থাকে তাহলেও দিব, আর নিয়ে থাকলে আমি দিয়া দিব। তা আমি এক মাস চাকরি করলাম, খুব কষ্ট করে খায়া না খায়া চাকরি করছি। করার পরে তাই আমি বলছি যে দুই হাজার টাকা নেন আর তিন হাজার টাকা ঈদের মধ্যে আমি দিয়ে দিব। হ্যাঁ মানে নাই। হ্যাঁ বলতেছে কি যে কুবাইয়া তুই যাইবো গা, হ্যাঁ কুবাইয়া তুই যাইবো গা, হ্যাঁ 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 বারে লাগু তো পাইতাম না, মানে খারাপ ধরনের কথা বলছি। টাকা দুই হাজার মানবো না, না দিলে আমি টাকা এই কিভাবে নেওয়া লাগে এটা আমি নেওয়ার ব্যবস্থা করবো। আমি বলছি যে আপনি কিভাবে টাকা নিবেন, আপনি কি মাইরা নিবেন? হ্যাঁ মাইরাই নিব, মাইরাই টাকা নিব। তো মাইরা যখন টাকা নিব তো আর কিছু করার নেই। পরে আমি দুলাভাইয়ের কাছে গেছি, দুলাভাই হ্যাঁ পকেট থেকে টাকা চার হাজার দিয়ে দিল। দেওয়ার পরে আজকা অফিস থেকে লাঞ্চ করবার আইতাছে। তো এরপরে আমার রুমে আসছিল, হ্যাঁ আমার রুম চেক দিছি, আমার স্বামী কি করে আছে না না আছে। রুমে পাই নাই। পরে আমার ফোন দিয়ে বলছে আপনি কি পলায় গেছেন গা? আমি কোন না ভাই পলায় যায় না, আমি জাম করাইছি, জাম করতে আমি টাকা উঠাবার জন্য আসছি, টাকাটা উঠাইতে পারতাছি না, উঠার পরে আপনি টাকা দিয়ে দিব। তারপরে হ্যাঁ বাসায় হ্যাঁ রুম টুম চেক দিয়ে গেছে, আমি তো টাকা দিয়ে দিচ্ছি, আমি যাবো কেন? পরে এটা কইতে হ্যাঁ মাথার চুত করে হ্যাঁ কলের মাঝে ধরে টান দিয়া না হ্যাঁ মুখে ঘুষি ফেলছে, মাথার মাঝে মারছে, অনেক হুমকি দিচ্ছে। আমার আমার ছেলে মেয়ে ঘুরে রাস্তা
বাড়াল লইছেন মাইরে।
একই এলাকার এলাকায় কি সন্ত্রাস, চাঁদাবাজ?
অনেক সন্ত্রাস না চাঁদাবাজ এটা তারা আমরা জানি না।
তাহলে চাঁদাবাজেরা এরকম হুমকি দেয়?
হ্যাঁ তো আমরা যেভাবে বলে, আমরা যেভাবে বলতাছে অন্য ওর কথা বাবু বোঝা দেখা চাঁদাবাজ সন্ত্রাসী।
ভাইয়ের নাম কি?
জজমিয়া।
জজমিয়া। আচ্ছা, আজকে আপনাদেরকে দুজনকে মারছিল কেন, কি কারণে?
আমরা সকালে অফিসে গেছি, অফিসে যাই আইরা আমরা লাঞ্চ যাইতেছি, ওখানে তো আমার বড় ভাই, আমি তার লগে যাই আই, পরে তার ডাকিয়ে নিছে, তার লগে আমার যাওয়া লাগে বাধ্য হই, বাধ্য হিসেবে তার লগে আগে জগের হয়েছে এলে গেছি। পরে তারে ধরে আমরা যে কাঠের দম দম আছে একটাই না লয়ে গেছি, তার তার কলার ধরছি, তার কলার ধরে তার স্যার সাহেব দেবো, তারপর কাঞ্চার মাঝে চোর মারছে, এসব আমি বুঝি ভাই আপনি তারে মারেন গেলে কি মারতাছি, আমার লোক যাইতে ওরা বাড়াল দিয়ে বলে তার পার দিব, দমটা দমটা বাড়াল লইয়া বেরিয়েছে, তারা পার দিব, তার বউয়ে ঘুষাইছে, কাঞ্চাবাদ ঘুষাইছে, মাথা ঘুষাইছে, বহুত কামে মারছে আর কি, নাগে নায় বাসি ভেঙে লাইছে। তা আছে হুমকি দিয়ে আমার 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 বাসা দেখছি, আমার আমারে বিচা পাই নাই, আমার মারবার গেছিল আমার বাসায়, আমি আমার বিচা পাইছি না বিদে আমার মারতাছে না।
হ্যাঁ বাড়া দুই মারবার লাগিয়া হ্যাঁ বাড়া।
আপনি ছিলেন?
আমরা চার দোকানে আমরা দেখতেছি ওরা ওখানে গ্যাঞ্জাম করতেছে।
আচ্ছা,
ওখানে দোকানটা কি যায় ওখানে
এ দোকানদারও ছিল নাকি?
না না না, দোকানদার জানে এ গেছে, গেছে কি জন্য যা গেছে, যা কয় হলো ওই যে ওই পোলার নাম কি, কি হয়েছে এই কথাই কইছে।
যায় ওখানে দাঁড়াইছে।
পরে হ্যার বাবা ছিল ওখানে দাঁড়ায়,
ওর বাবা ওর বাবাও ছিল ওই জায়গায়।
দোকান সরি এতটুকু।
এখন হাতাহাতি হয়েছে, এখন এখন এরা তো ছিল দুইজন, ভাই ছিল একলা, হাতাহাতি ঠেলা ঠেলা।
মার দেখেন নাই।
আমি তো এই যে এনে দাঁড়া
হাতাহাতি, ঠিক আছে, ওই হাতাহাতি হয়েছে।
ও আমাকে চোর বলছিল।
কি কারণে চোর বলছে?
হ্যাঁ,
কেন চোর বলছে কেন ওনাকে?
ওর কাছে আমি টাকা পাইতাম।
কত টাকা ধার নিছে?
নিছিল দুশো, আর ওর শালা ছিল পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়ে গেছে,
এই টাকা দিয়ে দিছে।
হ্যাঁ,
পরে আমি ওরে বললাম
এ কারণে আপনি দলবল, এক মিনিট এক মিনিট, এ কারণে আপনি দলবল নিয়ে আর বাসায় গেছেন হামলা করতে রে?
দলবল না, আমি একাই তো, আমি বাসায় তো যাইনি কাজ।
কখনো বাসায় যান না?
বাসায় এর আগে ফোন দিছে, এমনি গেছি।
লোকজন নিয়ে যান নাই?
না না, লোকজন যায় নাই কোনো।
ভাই কি কাজ করেন আপনি?
আমি সুইটার লিঙ্ক ইন অপারেটর।
কোনো কিছু করে না।
কোন জায়গা?
ধান্দা করে, চাঁদাবাজি করে।
এক মিনিট কথা বলি, এক মিনিট এক মিনিট।
সব
আমি আবার দোকান দোকান করি।
কোনটাই দোকান?
ওই যে আমার সামনে শরবতের গাড়ি।
কিসের দোকান?
আপনাদেরকে হুমকি দিচ্ছেন কেন?
হুমকি দেয়।
হ্যাঁ, আপনি আপনি হুমকি দেওয়া তাহলে মারছেন কেন? এর আগে আপনাকে একজনে বিচার করে দিয়েছেন, আপনাকে টাকা দিয়েছে না? আপনি যে কয় টাকা পাইতেন আপনাকে টাকা দিয়ে দিছে না?
এই বিষয়ে তার কোনো
আপনাকে টাকা দিয়ে দিছে কিনা? আপনি যে টাকা পান তাহলে আজকে মারলেন কেন?
আমার চোর বলেছে।
চোর বললে আপনি মারবেন?
আমার ও কারণে চোর করব।
আপনি মারলেন কেন সেটা বলেন আগে, মারলেন কেন?
এই জিজ্ঞেস করছি।
কি জিজ্ঞেস মারকে মারিয়ে জিজ্ঞেস করবেন?
না না,
মানুষকে এভাবে মারে?
আপনারা আপনি তো আর অবাধে মারছেন।
মানুষকে
না, তার আগে তো
আর এলো পাত্রে মারতে মারতে তো নাক বুক সব ফাটিয়ে গেলাইছেন।
মানুষকে কখনো এভাবে মানুষকে
না না, মানুষ
আপনাকে আপনি কার প্রভাবে চলেন? এলাকায় কার প্রভাবে চলেন?
আমার ইচ্ছে, আমি চাকরি করতে, আমার চাকরি ছাড়তে দিছি।
চাকরি করতেন, এখন কি কি করেন? এখন কি করেন?
চাঁদাবাজি করেন?
আমি কি বলছি আমি চাঁদাবাজি করি?
আপনি তো এটাই তো ওনার বাসায় যে আপনি চাঁদা চাইছেন আপনি, ওনার বাসায় যে আপনি।
ভাই আপনাদের যে রুমমেট যে থাকেন এ কি করে, কি কি ব্যবসা করে? হ্যাঁ, শরবত বেচে। কত যাও শরবত বেচে?
এই দুই মাস তিন মাস রোজার ভিতর থেকে।
রোজার ভিতর থেকে ব্যবসা করে। আপনি চাকরি ছাড়ছেন কত বছর আগে?
তিন মাস হয়েছে, চার মাস হয়েছে এরকম।
আচ্ছা, আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ কোন জায়গা?
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। গ্রামের নাম?
চরকাটারি।
চরকাটারি। বাইরে কোন জায়গার?
ভাই?
আপনারা কোন জায়গার?
এই রুমে থাকেন?
যেহেতু আপনি একসাথে থাকেন, আপনারা কোন জায়গার? আচ্ছা, আপনার পাশের রুমে থাকেন।
আচ্ছা, আপনি?
আর আপনাদের পাশের রুমে যে রুমমেট, সে এরকম একটা অকার অকারেন্স করছে আপনার বাসার সামনেই, আর সে হুমকি দিয়েছে যে মার মারধর।
আপনারা জানেন
বাইরে গ্যামজাম হয়েছে, আমাদের বাসায় হয় নাই, বাসায় ছিল আরো হ্যারে দুইটা মারবার লেগে।
কে আসছিল বাসায়?
বাসায় ছিল আরো লোকজন ছিল, আমার বড় ভাই
আমার তো নিচে নিয়ে গেছিল জঙ্গল।
আমি খালি রুমে ছিলাম, পরে তারা চার পাঁচ জন এসে আমার নির্যাতন করতো, টাকা পয়সা ছিল এগুলো নিয়ে গেছে।
কত টাকা নিছে আনুমানিক?
আনুমানিক টাকা ছিল আমার ঘরে তিরিশ হাজার।
আ- আর কিছু শুধু টাকাই না আরো কিছু ছিল?
টাকা ছিল আর এক জোড়া কানের ফুল ছিল স্বর্ণের।
স্বর্ণের। ওটা ওটার দাম ছিল কত কেমন?
কানের ফুল ছিল আপনার পনেরো হাজার।
পনেরো হাজার। কজন আসছিল আপনার বাসায়?
পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ।
আহ, কে কে আসছিল?
ওরা ওদের সাথে লোক তো আমি চিনি না, চার পাঁচজন আসছিল।
আপনি চিনতেন কাকে?
রবীন্দ্র। আমরা তোর বিচার চাইতেছি, আমরা তোর বিচার চাই। এখন আমার যে নির্যাতন করবার এসে গায়ে হাত দিছে, ওটার বিচার চাই।